ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো আর বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে সকালবেলায় টিফিন খাওয়ার পর জামরুল মাখা করব। জামরুলগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর কেটে নেব। জামরুল মাখা খেতে ভালো, শুধু শুধুও খাওয়া যায় জামরুল। আমি এখানে মাখা করব। জামরুলগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এর মধ্যে নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে দেব আর নুন দিয়ে মেখে খাবো। এই জামরুল মাখা কিন্তু খুব ভালো লাগে খেতে। অনেকে আবার কাঁচা লঙ্কাও দেয়, কাঁচা লঙ্কা চটকিয়ে নেয়। জামরুল মাখাটা হয়ে গেছে, এবার খাওয়ার পালা। খেয়ে নিয়ে দুপুরে রান্না করব। দুপুরে আমাদের আজকে হয়েছিল কচু শাক। এটা হলো গতকাল যে কচু শাকগুলো দেখিয়েছিলাম, আজকে রান্না করেছি। কচু শাক রান্না করার জন্য প্রথমে কচু শাকগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার পর কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে রান্না সেদ্ধ করা কচু শাকগুলো দিয়ে দিতে হবে। তারপর পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমি আবার সেদ্ধ করা ছোলাও দিয়ে দিয়েছি। আর যেহেতু নিরামিষভাবে রান্না করছি, তার জন্য আমি ছোলাটা ভিজিয়ে রেখে সেদ্ধ করে কচু শাকের মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু দিতে হবে চিনি। মিষ্টি মিষ্টি কচু শাক একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। কচু শাকটা আমার প্রায় রান্না হয়ে গেছে, পুরো জলটাও শুকিয়ে গেছে। এটা কচু শাক রান্না হয়ে গেছে। এরপরে রান্না করব হলো নোটে শাক। আমাদের আজকে নোটে শাক এনেছিল, সেটা রান্না করব। কড়াইতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি নোটে শাকগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো হলো একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ঢেকে দেবো। আর এর মধ্যে আমি একটু রসুনও দিয়েছিলাম। নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর আবার একটু মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার একটু ঢেকে রাখবো। রান্না করতে করতে দেখি যে বাড়ির ছাদের চালে একটা বিড়াল কি সুন্দর বসে আছে, যেটার আমি ভিডিও না করে থাকতে পারলাম না। বেশ বাঘের মতো বসে চারিদিক দেখছে।
শাকটাও হয়ে গেছে। এরপর আমি রান্না করব হলো পাবদা মাছ। আজকে আমাদের পাবদা মাছ এনেছে। পাবদা মাছগুলো বেশ জ্যান্ত ছিল, ভালো একদম চকচকে, আর একটু সাইজটা ছোট ছিল, যেরকম সাইজ হয় তার থেকে ছোট ছিল। পাবদা মাছগুলো ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে সেটা ভাজা হয়ে গেছে। আর এটা হলো পাবদা মাছের যে ঝোল করেছি সেটা ঝোল ফুটে উঠেছে। আর এর মধ্যে একে একে সব মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছটা আমি আজকে হালকাভাবেই রান্না করেছি। কড়াইতে আলু ভাজার পর মানে মশলা হিসাবে আমি জিরে আর কালো জিরে শুকনো কড়াই ভেজে বেটে দিয়েছি। আর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা তো লাগবেই। পাবদা মাছের মাছগুলো দেওয়ার পর এবার আমি ঝোল দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। রান্নাবান্না কমপ্লিট। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে একটু ক্ষমা করে দেবে। থালার মধ্যে নিয়ে নিয়েছি ভাত। আর যেসব দুপুরের মেনুতে যা যা রান্না হয়েছিল সেগুলো সাজিয়ে নেব। প্রথমে নিয়েছি শাক, নোটে শাক ভাজা, আর এটা হলো ঝিঙে দিয়ে মুগ ডাল। ঝিঙে দিয়ে মুগ ডালটাও নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব হলো, এটা হলো সেই কচু শাক আর পাবদা মাছের ঝোল। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। শাক ভাজা, ঝিঙে দিয়ে মুগ ডাল, কচু শাক আর পাবদা মাছের ঝোল। ঝোলের বাটিটা বসছে না বলে আমি আবার নামিয়ে নেব। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও।